আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের আমার বাংলা বইয়ের পঁচিশ সরি ছাব্বিশ নম্বর পাঠ মুক্তিযুদ্ধে রাজারবাগ। তো চলো বন্ধুরা, আজকের এই পাঠটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি পাঠ নাম্বার ছাব্বিশ মুক্তিযুদ্ধে রাজারবাগ। তো চলো বন্ধুরা, আমরা একটু গল্পটা পড়ে দেখি। ঢাকার রাজারবাগে আছে পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘর। রিতার অনেক দিনের ইচ্ছা ছিল সেখানে যাওয়া। ছোট মামার কাছে সে এই জাদুঘরের কথা শুনেছিল। উনিশশো একাত্তর সালে রাজারবাগে বাংলাদেশের পুলিশেরা সরি বন্ধুরা বাংলাদেশের পুলিশেরা বীরত্বের পরিচয় দিয়েছিল। সেই স্মৃতিকে স্মরণ করে সেখানে এখন জাদুঘর তৈরি করা হয়েছে। একদিনে এক ছুটির দিনে মামা এসে বললেন, আজ তোমাদের পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘরে নিয়ে যাব। রিতা আর রিতার ছোট ভাই রবিন আনন্দে লাফিয়ে উঠল। সেদিন বিকালবেলা ওরা রাজারবাগে গেল। পুলিশরা জাদুঘর খুব পরিপাটি করে সাজানো। ভেতরে ঢুকতে বাম পাশে পড়ে বঙ্গবন্ধু গ্যালারি। এখানে তারা বঙ্গবন্ধুর ছবি দেখতে পেল। গ্যালারির পাশে আছে একটি বিক্রয় কেন্দ্র, সেখানে বিক্রয়ের জন্য বই রাখা রাখা আছে। মামা দুজনকে দুটি বই কিনে দিলেন। দোকানের পাশে পাঠাগার, সেখানে বসে বই পড়া যায়। সিঁড়ি দিয়ে নিচে নামলে মূল জাদুঘর। মামার সাথে ওরা দুজন নিচে নেমে গেল। সেখানে আছে পুলিশের বিভিন্ন সময়ের হাতিয়ার, আছে পুলিশের ব্যবহৃত পোশাক ও বিভিন্ন জিনিসপত্র। রবিন অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আগের দিনের বন্দুক দেখল। মামা ওদের বিশেষভাবে দুটি জিনিস দেখালেন, একটি হলো বেতার যন্ত্র আর একটি হলো পাগলা ঘন্টা। উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি মিলিটারি রাজারবাগে আক্রমণ চালিয়েছিল। তখন এই বেতার যন্ত্রের মাধ্যমে পুলিশেরা সারা দেশের পুলিশকে বার্তা পাঠিয়েছিল আর পাগলা ঘন্টা বাজিয়ে রাজারবাগের সব পুলিশকে সতর্ক করেছিল। মামা বললেন, পাকিস্তানি সেনাবাহিনীর কাছে ছিল কামান সহ ভারী অস্ত্র, আর আমাদের পুলিশের সদস্যদের কাছে ছিল সাধারণ অস্ত্র। কিন্তু অসীম সাহস নিয়ে পুলিশ সদস্যরা দেশের জন্য লড়াইয়ে নামে। তাদের কাছ থেকে খবর পেয়ে ঢাকার বাইরের পুলিশেরাও প্রতিরোধ গড়ে তোলে। সেই রাতে অনেক পুলিশ সদস্য শহীদ হন। মুক্তিযুদ্ধে পুলিশের পাশাপাশি নানা পেশার মানুষ অংশ নেয়। দেশের জন্য প্রাণ দিতে মানুষের একটু ভয় করেনি। তাদের কথা ভেবে রীতা ও রবিনের গর্ব হয়। এই বীর যোদ্ধাদের আত্মত্যাগে আমরা পেয়েছি স্বাধীন বাংলাদেশ। তো চলো বন্ধুরা, এখন আমরা অনুশীলনী পর্বে চলে যাই। তো আমার বাংলা বই তৃতীয় শ্রেণী পাঠ নাম্বার ছাব্বিশ মুক্তিযুদ্ধের রাজারবাগ। তো আজকে পৃষ্ঠা নাম্বারগুলো হচ্ছে আশি থেকে বিরাশি। তো এখন আমরা দেখবো অনুশীলনী প্রশ্ন উত্তর। তো প্রথমে হচ্ছে বীরত্ব, সাহসিকতা, পরিপাটি, সুন্দর করে সাজানো, গ্যালারি, প্রদর্শন স্থান, বেতার যন্ত্র, বিনা তারে খবর পাঠানোর যন্ত্র, পাগলা ঘন্টা, সতর্ক করার ঘন্টা, কামান, গোলা নিক্ষেপ করার অস্ত্র, প্রতিশোধ, বাধা, অসীম, সীমাহীন, গর্ব, গৌরব। এরপরে বন্ধুরা আমরা কিছু বাক্য গঠন দেখব। মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালে বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছিল। জাদুঘর, মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকায় অবস্থিত। অবদান, স্বাধীনতায় মুক্তিযোদ্ধাদের অবদান অনেক। অস্ত্র, পুলিশের হাতে অস্ত্র ছিল।
লড়াই করেছি, আমরা লড়াই করে বাংলাদেশ স্বাধীন করেছি। নিচের শব্দ দিয়ে খালি জায়গা পূরণ করি। ঢাকার রাজারবাগে আছে পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘর। পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘরটি খুব পরিপাটি করে সাজানো। জাদুঘরে আছে পুলিশের ব্যবহৃত পোশাক ও বিভিন্ন জিনিসপত্র। পুলিশ সদস্যদের কাছে ছিল সাধারণ অস্ত্র। এরপরে বন্ধুরা আমরা কিছু প্রশ্ন উত্তর দেখব। তো প্রথম প্রশ্ন, রাজারবাগ পুলিশ লাইন কিসের কিসের স্মৃতি বহন করে? রাজারবাগ পুলিশ লাইন উনিশশো একাত্তর সালে রাজারবাগে বাংলাদেশের পুলিশেরা বীরত্বের পরিচয় দিয়েছিল, সেই স্মৃতি বহন করে। জাদুঘরে ঢুকতে প্রথমে কি চোখে পড়ে? জাদুঘরে ঢুকতে প্রথমে চোখে পড়ে বাম পাশে বঙ্গবন্ধু গ্যালারি। কবে কখন পাকিস্তানি সেনারা রাজারবাগে আক্রমণ করে? উত্তর, উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি সেনারা রাজারবাগে আক্রমণ করে। এরপরে বন্ধুরা আমাদের রয়েছে বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দ জোড়া দিয়ে নতুন শব্দ বানাই। তো এখানে আমাদের বাম পাশে কিছু শব্দ অংশ রয়েছে এবং ডান পাশেও কিছু শব্দ রয়েছে, সেগুলো দিয়ে আমাদের নতুন শব্দ বানাতে হবে। এখানে আমরা মুক্তি এবং যুদ্ধ দিয়ে বানিয়েছি মুক্তিযুদ্ধ, রাজার এবং বাঘ দিয়ে বানিয়েছি রাজার বাগ, পাট এবং গার দিয়ে বানিয়েছি পাঠাগার, সেনা এবং বাহিনী দিয়ে বানিয়েছি সেনাবাহিনী এবং আত্মত্যাগ মিলে আত্মত্যাগ। এরপরে আমাদের পরবর্তী প্রশ্ন হলো, রবিন বাংলাদেশ মুক্তিযুদ্ধে বা জাদুঘরে কি কি দেখেছিল তা বলি। উত্তর, রবিন বাংলাদেশ পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘরে যা যা দেখেছিল তা নিচে দেওয়া হলো। এক, ভেতরে ঢুকতে রবিন বাম পাশে বঙ্গবন্ধু গ্যালারিতে বঙ্গবন্ধু ছবি দেখতে পেল। দুই, একটি বিক্রয় কেন্দ্র ও পাঠাগার দেখলো। তিন, পুলিশের বিভিন্ন হাতিয়ার, ব্যবহৃত পোশাক ও বিভিন্ন জিনিসপত্র এবং আগের দিনের বন্দুক দেখলো। চার, এছাড়া একটি বেতার যন্ত্র, একটি পাগলা ঘন্টা ইত্যাদি আরো নানান জিনিসপত্র দেখলো। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে পার্ট নাম্বার সাতাইশ, নিজের মতো লিখি। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।